সাজেক ভ্যালি বর্তমান সময়ে ভ্রমণ পিপাসু মানুষের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য। চারপাশে মনোরম পাহাড়, সাদা তুলোর মতো মেঘের ভ্যালি আপনাকে মুগ্ধ করবেই। সাজেক এমনই একটি জায়গা যেখানে একই দিনে প্রকৃতির তিন রকমের সান্নিধ্যে আপনি হতে পারেন চমৎকৃত। কখনো বা খুব গরম, কখনো ঠান্ডা, কখনো চোখের পলকে মেঘের ঘন কুয়াশার চাদরে ঢেকে যাবে আপনার চারপাশ। প্রাকৃতিক নিসর্গ আর তুলোর মতো মেঘের পাহাড় থেকে উড়াউড়ির খেলা দেখতে সাজেক আদর্শ জায়গা। আর এই সাজেক ভ্রমণ করতে যারা বিশেষ করে বাইক নিয়ে যাবেন, তারা এই সাজেক উঠতে গেলে কিন্তু এক ধরনের যুদ্ধ করে, অর্থাৎ শেষ পাঁচ কিলোমিটার রাস্তা যুদ্ধের মধ্য দিয়ে যেতে হবে। তো চলুন কিভাবে যাবেন আমরা শেষ পাঁচ কিলোমিটার আপনাদের দেখাচ্ছি। তো বাইক নিয়ে আমরা কোনোভাবে যে আমাদের যে এসকর্ট ছিল, এসকর্ট আমাদেরকে নিয়ে আমরা অলরেডি চলে আসছি যে বাঘাইছড়ি যে পুলিশ ক্যাম্প, সে পুলিশ ক্যাম্প। তো পুলিশ ক্যাম্পের সামনে থেকে আমাদের যে ফিরতি যে এসকর্ট, অর্থাৎ যারা ফিরছেন তারা, তাদের জন্যই আমরা ওয়েট করছি। আমরা এক সাইডে দাঁড়িয়ে গেছি আর তারা আমাদের সাইড দিয়ে কিন্তু চলে যাচ্ছে। তো আমরা কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে সব বাইক বাইকার যারা আছেন তারা সবাই একসাথে মোটামুটি আমরা আমাদের বাইকগুলো নিয়েই আমরা সাজেকের পথে। তো সর্বশেষ আমরা সেই পুলিশ ক্যাম্প পার হয়ে অল্প ছোট রাস্তা, কিন্তু এত পরিমাণ রাস্তাগুলো উঁচু এবং রাস্তাগুলো উঠতে এবং নামতে আপনি আপনাকে মনে হবে যে আপনি একটা ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন। তা আমি চলতে চলতে হঠাৎ আমার বাইকটা কিন্তু অলরেডি পড়েই গেল, অর্থাৎ আমি কন্ট্রোলে রাখতে পারলাম না, তো ছিটকে পড়ে গেলাম। এ পর্যায়ে কিন্তু আমার পিছন থেকে কিছু ভাই ব্রাদার বা কিছু বাইকার ভাইরা ছিল যারা আমাকে ধরে তুললো। তো আপনারা এখানে একটা জিনিস মনে রাখবেন, যদি কখনো কোনোভাবে সাজেকে উঠতে গিয়ে আপনাদের বাইক পড়ে যায় অথবা কন্ট্রোলের বাইরে চলে যায়, তাহলে অবশ্যই বাইকটাকে সোজা করে রাখবেন না, বাইকটাকে অবশ্যই শোয়াই দিবেন। না হলে কিন্তু আপনি যখনই ক্লাচ ধরবেন অথবা সোজা করে রাখবেন তখন কিন্তু আপনার বাইকটা পিছনের দিকে টান দেবে, অর্থাৎ আপনি কিন্তু সামনে এগোতে পারবেন না, আপনার বাইকটা কিন্তু নিচের দিকে চলে আসবে। তো সো আমি এটা মাথায় রেখেই আবার উঠে বাইক নিয়ে উঠে গেলাম। তো পাহাড়ি রাস্তা দুপাশে অত্যন্ত চমৎকার দেখতে, কিন্তু সমস্যা একটাই জায়গায়, সেটা হচ্ছে রাস্তাগুলো বাঁক প্রচুর।
এত পরিমাণ বাঁক, এবং বাঁকগুলো থাকলেও যদি আপনি কোনোভাবে রাস্তাগুলো উঁচু নিচু না থাকতো তাহলেও বাঁক থাকলে সমস্যা নেই, কিন্তু রাস্তাগুলো এত পরিমাণ উঁচু, এত পরিমাণ উঁচু, আপনাদের যদি আপনি ভিডিওতে দেখাই আপনারা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু আপনারা সামনে খেয়াল করেন, সামনে যদি সিএনজি গুলো আছে, সিএনজি গুলো দেখেন পিছন থেকে ধোঁয়া বের হয়ে যাচ্ছে, উঠতে এত পরিমাণ কষ্ট হচ্ছে বা উঠতে এত পরিমাণ তাদের বেগ পেতে হচ্ছে। অর্থাৎ রাস্তা যারা সাজেকে যাননি তারা কিন্তু এই জিনিসটা অনুভব করতে পারবেন না যে সাজেকে উঠতে গেলে আপনাকে আপনার বাইকের জীবনটা কিভাবে শেষ হয়ে যাবে। আপনি চিন্তাও করতে পারবেন না যে এত উঁচু, এত খাড়া রোডগুলা। তো তারপরও যখন আপনি সাজেকে পৌঁছাবেন তখন সাজেকের সৌন্দর্য দেখে আপনার এই কষ্টের কথা কিন্তু মনেই থাকবে না। তো আমরা সেভাবেই সামনের দিকে এগোচ্ছি। দেখুন কি পরিমাণ ঢালু এবং কি পরিমাণ উঁচু, এবং রাস্তার দুই সাইড দিয়ে পাহাড় কেটে রাস্তা করা, কিন্তু রাস্তাগুলো এত নিচু, নিচের দিকে নেওয়া, আবার উপরের দিকে সোজা, এইভাবেই কিন্তু আমরা সামনে এগোচ্ছি। দুপাশে সবুজ পাহাড়, এবং একটা জিনিস মাথায় রাখবেন যে সামনে যখন আপনি দেখছেন তার চারি সাইডে কিন্তু অনেক নিচে, অর্থাৎ আপনার সাজেক কিন্তু সমুদ্র পৃষ্ঠ থেকে আপনার প্রায় আঠারোশো ফুট উঁচু। অর্থাৎ আপনি যখন উঠছেন শেষ পাঁচ কিলো রাস্তা, আপনি নিচের দিকে তাকালে মনে হবে আপনি কত উঁচুতে উঠে আছেন। তো সেভাবেই মোটামুটি আমরা সামনের দিকে উঠে যাচ্ছি। তো দুপাশে সৌন্দর্য, অনেক সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি অনেক। যদিও এখন গ্রীষ্মকাল, গাছের যে পাতা, পাতাগুলো নাই, কারণ সাজেকে ট্রাভেল করার জন্য উপযুক্ত টাইম কিন্তু শীতকাল এবং বর্ষাকাল। আপনি যখন শীতকাল এবং বর্ষাকালে সাজেকে আসবেন তখন আপনার দুপাশের সৌন্দর্য দেখে কিন্তু আপনি নিশ্চয়ই মুগ্ধ হয়ে যাবেন। যেহেতু আমরা আসছি একেবারে গরমের সময়, সো আমাদের আশপাশে যে সৌন্দর্যগুলো, গাছের যে পাতাগুলো থাকে, সবুজের সমারোহ, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যাই হোক, আমরা সাজেকে আহ শেষ পাঁচ কিলো রাস্তা পাড়ি দিচ্ছি। খুব জটিল রাস্তা এবং খুবই বিপজ্জনক। যে কোনো মুহূর্তে আপনি যে কোনো একটা ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যদি আপনি এক্সপার্ট ড্রাইভার না হন। কারণ সাজেকে উঠতে গেলে লাস্ট পাঁচ কিলোমিটার রাস্তা কিন্তু আপনাকে একটা যুদ্ধক্ষেত্র মনে হবে। আপনি কোনোভাবেই এক্সপার্ট ড্রাইভার এবং খুবই গাড়ি চালানোতে এক্সপার্ট ছাড়া কিন্তু আপনি সাজেকের শেষ পাঁচ কিলো রাস্তা আপনি পাড়ি দিতে কোনোভাবেই পারবেন না।
তো এখানে একটা জিনিস আরো আপনাদের সতর্ক করি যে সাজেকে উঠতে গেলে শেষ পাঁচ কিলোমিটার রাস্তায় অবশ্যই আপনারা দুই থেকে তিন জায়গায় একটু রেস্ট নেবেন, কারণ যে পরিমাণ খাড়া পাহাড়, সেখানে আপনার বাইক উঠতে গেলে কিন্তু বাইকের ইঞ্জিন প্রচন্ড গরম হয়ে যায় এবং যে কোনো সময় আপনার ইঞ্জিন কিন্তু সিজ করতে পারে। আপনারা বাম দিকে একটু খেয়াল করুন, আমরা কিছুদিন আগে শুনেছিলাম যে সাজেকটা পুড়ে গেছে, অর্থাৎ সাজেকের কিছু অংশ পুড়ে গেছে। আমরা কিন্তু সেই পোড়া জায়গাটাই দেখতে পাচ্ছি, অর্থাৎ বাম পাশের দিকে তাকালেই কিন্তু আমরা সেই পোড়া জায়গাটাই দেখতে পাবো। তো আমরা সেভাবেই মোটামুটি সাজেকের পথ ধরে এগিয়ে যাচ্ছি। খুব কঠিন রাস্তা, বিপজ্জনক রাস্তা। যদিও আমি আহ এই সময় শুধুমাত্র আমার ভিডিও করাটাই ছিল, আমি এরপরে ভয়েস ওভার দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি, কিন্তু ওই সময় আসলে সাজেকের রাস্তাটা এত বিপজ্জনক ছিল যে আমি ওই সময় যে আপনাদের সাথে ভয়েস দিব, অর্থাৎ কিছু কথা বলবো, শেয়ার করব, সে অবস্থা ওই সময় ছিল না। কারণ সাজেকের রাস্তাটা খুবই খুবই আহ কঠিন এবং বিপজ্জনক এক একটা রাস্তা। কোনোভাবে এদিক এদিক হইলেই আপনি পড়ে যেতে পারেন মহাবিপদে। তো সামনের দিকে এই রাস্তা দিয়েই আমরা সামনের দিকে এগোচ্ছি। দুপাশটা অনেক সুন্দর, যদিও শীতকালে আসলে আরো ভালো লাগতো। সামনে আমাদের অনেকগুলো চান্দের গাড়ি এবং কিছু সিএনজি যাচ্ছে, তাদের উঠতে অনেক কষ্ট হচ্ছে। পাশাপাশি আমরা দু এক জায়গায় রেস্ট নিয়ে নিলাম, রেস্ট নিয়ে সামনে এগোচ্ছি। আপনাদের আরো একটা কথা বলে রাখি যে সাজেক কিন্তু আপনারা যারা ভ্রমণ করবেন বলে ভাবছেন তারা অবশ্যই আহ শীতকালে এবং বর্ষাকালে আসার চেষ্টা করবেন। আর সাজেকে সাড়ে দশটা একটা স্কট থাকে, অর্থাৎ আপনার সেনাবাহিনী কিন্তু আপনাকে সাড়ে দশটার দিকে সময় একটা স্কট আপনাকে নিয়ে সাজেক পর্যন্ত উঠবে। আবার আহ দুইটা তিনটার ভিতরে একটা স্কট নিয়ে উঠবে। তো আপনার সময়ের দিকে খেয়াল রাখবেন, না হলে কিন্তু আপনাকে কখনোই একা সাজেকে উঠতে দিবে না, এটা কিন্তু সেনাবাহিনীর রুলস। তো সর্বশেষ আমাদের কিন্তু একেবারেই শেষ প্রান্তে চলে আসছি। আমরা সাজেকের একেবারেই কাছাকাছি, হয়তো আর এক মিনিট থেকে দুই মিনিট পথ পাড়ি দিতে হবে। তো এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে সাজেকের আরো কিছু গল্প নিয়ে, আরো কিছু কাহিনী নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো রাখবেন, ভালো থাকবেন।